নমস্কার বন্ধুরা, সোমাস লিটল ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই। আজকে চকলেট কেকের একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। চকলেট কেক কার না ভালো লাগে, আর সেই কেক যদি নিজের পছন্দের মতো করে বানিয়ে নেওয়া যায় তাহলে আর অসুবিধে কী। তাই কেক বানাতে বেশি কিছু লাগছে না, লাগছে ময়দা, cocoa powder, baking powder, baking soda. এই শুকনো উপকরণগুলিকে আমি একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব। এরপর এই মিশ্রণটাকে আলাদা করে রেখে নিয়ে দুটো ডিম নিয়ে এবং তার মধ্যে কফি পাউডার অ্যাড করে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। যাদের বাড়িতে হ্যান্ড মিক্সি নেই তারা হুইস্কারের সাহায্যেও এটাকে মেশাতে পারেন, তবে মেশানোটা হচ্ছে একটা ভাইটাল কাজ, এটার ওপরই নির্ভর করবে কেকটা আপনার কেমন হবে। এইবার আমি চিনি অ্যাড করব। এখানে আমি পাউডার সুগার ইউজ করেছি। এখানে পুরো চিনিটা আমি একেবারে দেব না, আর্ধেক আর্ধেক করে আমি চিনিটা দেব এবং তারপর এটাকে ভালো করে আবার ফেটিয়ে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বাদবাকি চিনির গুঁড়োটা আমি অ্যাড করলাম। ভালো করে ফেটাতে ফেটাতে একসময় এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে এটা ভালো করে ফেটানো হয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা সাদা তেল অ্যাড করলাম এবং আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার হ্যান্ড মিক্সির কাজ শেষ। আমি একটা স্প্যাচুলা বা হাতার সাহায্যে এটাকে মিশিয়ে নেব। যেহেতু আমি আমার স্প্যাচুলাটা খুঁজে পাচ্ছি না, তাই আমি এখানে হাতার সাহায্যে মিক্স করেছি। এই মিক্সিংয়ের সময় খেয়াল রাখতে হবে যে মিক্সিংটা যাতে একই ডাইরেকশানে করা হয়। খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটার মধ্যে কোনো লামস না থাকে। বাদবাকি উপকরণগুলো এবার এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে সামান্য লবণ এবং দুধ অ্যাড করলাম। অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। এরপর ভ্যানিলা এসেন্স যোগ করলাম। মিশ্রণটা রেডি। ঠিক এরকমই ঘনত্ব থাকবে। এবার আমি যে কেকের টিনে কেকটা করব, বেক করব, তো সেইটা গ্রিস করে নিলাম অয়েল দিয়ে। এবং আমার কাছে যেহেতু বাটার পেপার ছিল না, আমি এ ফোর সাইজের পেপার নিয়ে টিনের মাপে কেটে তার উপর কিছুটা তেল ব্রাশ করে দিলাম। এইবার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেবো। মিশ্রণের থিকনেসটা ঠিক এইরকমই হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন নয়।
এরপর ট্যাপ করে নিয়ে ভেতরে থাকা এয়ারগুলো বের করে দেব। কিছুটা চকলেট গ্রেট করে দিলাম, যেহেতু আপনারা চাইলে এখানে চকো চিপসও দিতে পারেন। আমি কেকটা ওভেনে করেছি। ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ছাব্বিশ মিনিট মতো দিয়েছিলাম, তাতে আমার কেকটা হয়ে গেছিলো। আপনারা যারা কড়াইতে করতে চান, মানে গ্যাস ওভেনে, তাদের ওই মোটামুটি তিরিশ মিনিট মতো দিলেই হবে। কেকটা ভালোই ফুলে উঠেছে। কেকটা আমার রেডি। টুথপিক দিয়ে দেখে নিলাম যে ভেতরটা কাঁচা আছে কিনা। কিছুটা ঠান্ডা হওয়ার পরে কেকের সাইডগুলো একটা ছুরির সাহায্যে আলাদা করে দিয়ে কেকটা প্লেটে সার্ভ করে দিলাম। এখনও কেকটা থেকে ধোঁয়া উঠছে। কেকটা এবার পিস পিস করে কেটে নেব। ভীষণই সফট খেতে হয় এই কেকটি। কিছুটা আইসিং সুগার এর ওপর দিয়ে ছড়িয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কতটা সফট হয়েছে। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। নমস্কার।